Episode two sixty eight, রাজউক মগের মুল্লুক, এখানে তুগলকি কাণ্ড হয়, উহা বিদেশি গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে। পর্ব এক। এপিসোড দুইশো বত্রিশ, দুইশো চুয়াল্লিশ, দুশো সাতচল্লিশ, দুশো আটচল্লিশ, দুশো চুয়ান্ন থেকে দুশো সাতষট্টি এ আমরা দেখ বলেছি যে কীভাবে রাজউক মগের মুল্লুক, এখানে তুগলকি কাণ্ড হয়, উহা বিদেশি গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে। হাজার হাজার তথ্য থেকে এখন আমরা কয়েকটি বাস্তব প্রমাণ দেব। এক, ব্লক বি, রোড ছয়ের দুই, হাউস নয়শো আটান্ন, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকায় সিকিউর সিবলু টাওয়ার নামক বিল্ডিংটির ফ্লোর এরিয়া রেশিও অর্থাৎ ফার চার দশমিক দুই পাঁচের স্থলে চার দশমিক দুই পাঁচই আছে। তার পঞ্চাশ ফুট দূরে একটি বিল্ডিং হচ্ছে যার প্রায় পঁচানব্বই পার্সেন্ট কমপ্লিট। তার ফ্লোর এরিয়া রেশিও ফার নির্দিষ্ট মানের প্রায় দ্বিগুণ অর্থাৎ প্রায় আট। রাজউকের কোনো অনুমোদন নাই। দুই, আরমা আরশিনগর প্লট নম্বর তিন, চার, পাঁচ এবং সাত, রোড নম্বর মেইন রোড এবং এক নম্বর রোড, ব্লক এইচ, বনশ্রী, ঢাকায়ের ফ্লোর এরিয়া রেশিও ফার নির্দিষ্ট মানের প্রায় আড়াই গুণ অর্থাৎ প্রায় নয়। রাজউকের কোনো অনুমোদন নাই। তিন, দুইশো একানব্বই গাওয়াইর কাজীবাড়ি রোড, দক্ষিণ খান, ঢাকা এবং এর সংলগ্ন কয়েকটি তেরো চোদ্দোতলা ভবন হচ্ছে। এইগুলোর ফ্লোর এরিয়া রেশিও ফার নির্দিষ্ট মানের প্রায় আড়াই তিন গুণ। রাজউকের কোনো অনুমোদন নাই। এরূপ হাজার হাজার উদাহরণ। চার, ব্লক এইচ, সেক্টর দুই, রোড নম্বর এক, প্লট তিপ্পান্ন চুয়ান্ন, আফতাবনগর, ঢাকায় নির্মাণাধীন ভবনের কার্নিশ ও ঝুল বারান্দা রাজউক ভেঙে দিয়েছে, কারণ সেটব্যাক মোতাবেক রাজউক তা করতে বাধ্য। তবে তার আশেপাশের যেইগুলো রাজউক ভাঙেনি সেগুলোর চেয়ে এই ভবনটি অনেক বেশি আইন মেনে তৈরি হচ্ছিল। কোনো বিদেশি রাষ্ট্র যদি আমাদের দেশ থেকে অতিরিক্ত সুবিধা নিতে চায়, তাহলে তারা গোয়েন্দা সংস্থার জাল বিছিয়ে শুধু ভোট ব্যবস্থা নয়, গোটা রাষ্ট্রের কাঠামোই তছনছ করে দিবে। ইহাই স্বাভাবিক।
ভয়ানক বৈষম্যের সৃষ্টি করবে। রাজউকের মাধ্যমে ঢাকায় কয়েক লাখ অতিরিক্ত চুলা, কয়েক শত মেগাওয়াট অতিরিক্ত বিদ্যুতের তাপ সৃষ্টি করা হয়েছে। এসব তাপ যাতে বায়ুপ্রবাহে মিশে দূরে চলে যেতে না পারে, সেজন্য বিল্ডিং টু বিল্ডিং করিডোরে কোনো সেটব্যাক বা ফাঁকা জায়গা রাখা হয়নি। এপিসোড দুইশত বত্রিশ, দুইশত চুয়াল্লিশ, দুশো সাতচল্লিশ, দুশো আটচল্লিশ, দুশো চুয়ান্ন থেকে দুশো সাতষট্টি দ্রষ্টব্য। চলবে।